বোম্বার স্বীকারোক্তি ও রনিতের নতুন চাল, lokkhi jhnapi ফিনান্স কি বাঁচবে? সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। ভিডিওর শুরুতেই দেখা যায় বোম্বা চুন্নিকে কিডন্যাপ করলেও সঠিক জায়গায় পৌঁছাতে পারে না। ঠিক সেই মুহূর্তে জাপি তার দলবল এবং পুলিশ নিয়ে সেখানে হাজির হয় বোম্বাকে ধরার জন্য। পুলিশের জেরার মুখে প্রথমে অস্বীকার করলেও পরে মারের ভয়ে বোম্বা সব সত্যি বলে দেয়। সে স্বীকার করে যে রনিত তাকে টাকা দিয়ে পাঠিয়েছে lokkhi jhnapi ফিনান্সের বদনাম করার জন্য এবং রাতের অন্ধকারে সেখানে ভাঙচুর চালানোর জন্য। বোম্বা সত্য ফাঁস করে দেওয়ায় রনিত ভয় পেয়ে যায়। সে পুলিশের হাত থেকে বাঁচাতে তার মায়ের কাছে গিয়ে আবেগ গণ কথা বলে তাকে ইমোশনাল ব্ল্যাকমেল করার চেষ্টা করে, যাতে মা তাকে পুলিশের হাতে তুলে না দেয়। রনিত তার মাকে কসম দেয় এবং হুমকি দেয় যে পুলিশ এলে যদি মা তার কথা বলে দেয় তবে বড় কোনো দুর্ঘটনা ঘটে যাবে। সে মনে মনে জাপিকে হারানোর জন্য নতুন কোনো চাল চালার পরিকল্পনা করতে থাকে। গল্পের শেষে দেখা যায় জাপি পুলিশ নিয়ে রনিতের বাড়িতে হানা দেয় তাকে গ্রেফতার করার জন্য। এখন দেখার বিষয় রনিত কি পুলিশের হাত থেকে পালাতে পারবে?